বকলাতুন, তুই খান্দস কেনে? মল্লিকা বইনারে তুই জানস না আমারে জুলায় মারিয়া কিতা করছে?
তোরে কেন মারল বখলাতুন জুলায়? মল্লিকা বইন আমার, বিয়ার আগে আমি মখার লগে প্রেম করতাম। তে তোরে মারতো না তে জুলায় সালাম দিতনি। শুন মল্লিকা, কিতার লগে জুলাই আমারে মারছে ওখানটা শুন তুই আগে আমার। মল্লিকা, মখা বিয়ার মাত দিছিল আমার বাড়িত, বাবায় মানছেন না। আচ্ছা বুঝছি বখলাতুন, মখায় এখন কিতা করে? শুন মল্লিকা, ডেইলি রাইত ঘুমাইতে মখায় ফোন করে। আমার কথা শুন বখলাতুন, মোবাইল বন্ধ করে ঘুমাইস। দুই দিন মোবাইল বন্ধ করছি, মখায় রাইত আইয়া টিনো ইটানি লাগাই দিছে।